ব্যথা করছে হাত।
হুম, খুব ব্যথা করছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সাড়ে দশটা মতন, আর আজকে হচ্ছে তোমার সোমবার। তো এখন থেকে শুরু করে দিলাম ব্লগটা। আর সকালবেলায় সকালবেলায় ওকে পড়িয়ে এখন ভাত খেতে বসলাম।
সোমবার না,
গরম গরম ভাত দিয়ে দুধ দিয়ে খাচ্ছি। তোমরাও কমেন্টে জানিও কে কে দুধ দিয়ে ভাত দিয়ে খেতে ভালোবাসো, কারণ আমি হ্যাঁ ও কলা দিয়ে খাচ্ছে, ও দুধ কলা দিয়ে খাচ্ছে।
কল কলা
আমি এখনও কলা খাইনি, শুধু দুধ দিয়ে খাচ্ছি। তা তোমরাও কমেন্টে জানিও অবশ্যই করে যে তোমাদের দুধ দিয়ে ভাত দিয়ে খেতে কীরকম লাগে। আমার কিন্তু খুব ভালো লাগে দুধ দিয়ে ভাত দিয়ে খেতে। তো এখনও কোনো কাজ কমপ্লিট হয়নি, ওকে পড়িয়ে উঠলাম, উঠে এবার গরম গরম ভাত দিয়ে দুধ দিয়ে খেয়ে তারপরে গিয়ে কাজে হাত দেবো, রান্না বান্না করবো। তাহলে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম ব্লগটা, দেখতে থাকো।
কলা নাও, কলা
না, কলা নেব না আজকে, দুধ দিয়ে ভাত দিয়ে নেবো। আমার দুধ দিয়ে ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে।
না, আমার দুধ দিয়ে আর ভাত দিয়ে আর কলা দিয়ে খেলে ভালো।
তার
আর একটা কলা
খুব ভালো লাগে দুধ দিয়ে ভাত দিয়ে।
আরে বাবা, নেই তো।
তো দেখো বন্ধুরা, এই যে জল নিয়ে এলাম পাশের বাড়ির কল থেকে। এবারে ভাত রান্না করব, কারণ আমাদের কলের জলে আয়রন আছে বলে তো তার জন্য আমাদের কলের জলে রান্না বান্না হয় না। বাকি কাজ সব হয়, শুধু রান্নাটা হয় না। আর পাশের বাড়ির কল থেকে জল নিয়ে এলে কি, আরে কি ভারী, ভাতগুলো বেশ সাদা হয় আর আয়রনটা কম আছে, তো তার জন্য পাশের বাড়ির কলের জল থেকে রান্না বান্না করি। চলো ভাতটা বসিয়ে দিই।
আমার
চুপ চুপ। তো বন্ধুরা দেখো প্রিয়াংশু স্নান হয়ে গেছে, ওকে স্নান টান করিয়ে জামা টামা পরিয়ে রেডি করিয়ে দিচ্ছি। আর আমার এখনো স্নান করার প্রচুর দেরি, রান্না বান্না করবো তারপরে গিয়ে স্নান করব। তার মধ্যেও স্নান হয়ে গেল। এখন কি করবি স্নান করে? ওই বাকি লেখাটা লিখে নেবে।
স্নান করে তাহলে বললে কেন দুধ খাওয়ার সময় লেখা লেখা হয়ে গেছে।
লেখা হয়নি, কিছুটা লেখা বাকি আছে। আবার টিউশনি পড়তে যাবে বিকালবেলায়, তখন যদি লেখাগুলো যদি না মানে কমপ্লিট হয় না, তখন মামি তো আবার বকবে।
আংটি বলো,
আন্টি কেন? আমাদের পাড়ার ছেলের মানে একটা দাদার বউ আর কি, তো মামি হয়, আন্টি কেন?
আংটিও হয়, মামি মামিও হয়, আংটিও। তুই তো সেদিনকার আংটি পরে দেখেছিস।
ব্যাস স্নান হয়ে গেল।
ও আংটি।
এবার আমি রান্নাটা করে নিই, এখনও অনেক কাজ আছে ঘর বাড়ি।
আচ্ছা।
তো এইদিকে সব কেটে রেখে দিয়েছি। এই যে ডাল, মাছ তো আগের আজকে দিনের মতো হয়ে যাবে মাছটা, বাটা মাছ রুই মাছও আছে। পেঁয়াজ টিয়াজ কেটে রেখে দিয়েছি, আমার সব কাটা বাছা হয়ে গেছে। আরে দেখো ভাত বসিয়েছি, ভাতও হয়ে গেছে। তো ভাতটা সিদ্ধ হয়ে গেছে, এবার ভাতটা নামিয়ে দেবো। চলো রান্নাটা করে নিই আমি ততক্ষণ। তার মধ্যে কাপড় জামা ভিজিয়ে রেখে দিয়েছি, কাপড় জামাগুলো কেচে তারপর মিলে দেবো। কই দাও দাও তো, ওই শোনো ওইটা দাও তো, ভাতের সরাটা দাও তো। এই যে এবার ভাতটা নামিয়ে দেবো। চলো ভাতটা নামিয়ে দিই, সব হয়ে গেছে কাটা বাছা আমার। রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো, কবার হলো? ছবার, তাহলে ছয় লিখি।
এই শোনো শোনো, কিরে চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। ওকে আবার মেখেও দিতে হবে, আবার গরমও আছে ভালো।
আয় আয় আয়, চলো হয়ে গেছে, খেয়ে নাও। আর লুচি ভাজা দিয়ে খেতে থাকো, তারপর মাছের ঝোল হবে, মাছের ঝোলটা দিয়ে খেয়ে নেবে। নাও, আমি ভাতটা মেখে দিয়েছি, খেয়ে নাও।
না এখন খাবো না।
না না, টাইম হয়ে গেছে, খেয়ে নিতে হবে, চলো খেয়ে নাও। আয় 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 আয়, টাইম হয়ে গেছে, টাইম হয়ে গেছে, খেয়ে নাও, খেয়ে নাও।
খাবি খাবি দাঁড়া।
তারপর মাছের ঝোলটা হবে, মাছের ঝোলটা দিয়ে খেয়ে নেবে। তুমি খেতে খেতে মাছের ঝোলটা হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। এই শোনা, শোন, তোকে ম্যাজিক করতে হবে না, না না না, তুমি
না এখানে দেখো না আগে ম্যাজিক, আগে দেখো না ম্যাজিকটা।
শোন, আমার কাছে কথা শোন,
জানো এটা আমি এই তিনটে দিলাম এই বাক্সটা, তারপরে দেখো
টাইম হয়ে গেছে, খেয়ে নে।
একবারে হচ্ছে এর মধ্যে ঢোকালাম, তারপরে দেখো তিনটে এর মধ্যে বাক্সটা দেখো দুটো,
হ্যাঁ বাহ, তাই তো, বাহ দারুণ ম্যাজিক তো, বাহ। ও আর একটা ওর মধ্যে, ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
দেখলে দুটো
আচ্ছা নাও, দেখলাম, নাও, ঠিক আছে, নাও, দেখেছে দেখেছে, নাও।
আরেকটা ম্যাজিক আমার।
আচ্ছা নাও, তোমার হাতে ম্যাজিক, খেয়ে নাও, খেয়ে দে, তারপরে আবার ম্যাজিক করো, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
দাঁড়ান কি দেখ
তো বন্ধুরা, স্নান টান আমার হয়ে গেছে। ওদিকে তো প্রিয়াংশুকে খেতে দিয়ে রান্নাঘরের কাজটা কমপ্লিট করলাম, মাছের ঝোলটাও হয়ে গেছিলো। তো তারপরে আমি স্নান করতে চলে গেছিলাম। তো এখন তো এসে আমার ছেলের খাওয়া দাওয়া হয়ে গিয়ে ঘুমও পড়ে, মানে ঘুমিয়ে পড়েছে। আর ওদিকে মাও চলে এসছে। মা চলে এসে মাকে বললাম তুমি পুজোটা দিয়ে নাও। তো মা পুজো দিতে গেছে, তো মা পুজো দিয়ে এলে মা আর আমি একসাথে খাবো। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কী কী রান্না করেছি, দেখতে থাকো তোমরা। তো দেখো, সবার প্রথমে দেখাই, এই যে ভাত হয়েছে, সাদা ভাত। ভাত আর কি দেখাবো, এই যে মাছের ঝোল করেছি, তারপরে হচ্ছে এটা কি আছে দেখি, আচ্ছা এটা আলু উচ্ছে ভাজা আছে,
বাতিটা বন্ধ করে দিয়েছিস কেন?
আর এটা হচ্ছে চাটনি আছে, চাটনি করেছি, চাটনি করিনি, চাটনি কালকে ছিল, কালকে করেছিলাম, তো রয়েছে কিছুটা, সেটা এখন খাওয়া হবে। আর এই যে ডাল আছে, তো চাটনি, ডাল, আলু উচ্ছে ভাজা, মাছের ঝোল, ব্যাস এই দিয়ে আমাদের হয়ে যাবে খাওয়া মা আর মেয়ের। তো চলো, তুমি না পারলে ভাল লাগে না ভাত, তুমি একটু বেড়ে দাও ভাত,
আরে তুই এত বসে বসে এ তুই নকশা পাতা একটু রাখ তো, তুই নকশা পাতা একটু রাখ।
তুমি একটু ভাতটা বাড়ো। মা না বললে ভাত ভাল লাগে না খাইতে, মা বেড়ে দেবে তবে ভাত ভাত খেতে ভালো লাগে। তুমি একটু বেড়ে দাও ভাত, তুমি আর আমি একসাথে মিলে খাবো।
উঠুক একটু লোকে শুনুক।
মায়ের হাতের ভাত না খেলে, মানে মা যতক্ষণ না বেড়ে দেবে ততক্ষণ ভালোই লাগে না ভাত খেতে। আমাদের দুই বোনেরই একই জিনিস।
ওটা ফালতু কথা, ওটা কুড়ামি।
হ্যাঁ পুরামি, তাই তো, হ্যাঁ তাই তো। তো বন্ধুরা মা আর মেয়ে তো খেতে বসে গেছি, আর মাও মুখ ভেঙাচ্ছে আমিও মুখ ভেঙাচ্ছি, মানে এগুলোই হচ্ছে খেতে বসে। তো চলো এখনকার মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা যদি তোমাদের কাছে খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করে দিও। তাহলে চলো টাটা, আবার পরের দিন দেখা হচ্ছে তোমাদের সাথে।